করার জন্য আসি নাই। ও যুবক, তোমার ঈমানগুলোকে মজবুত করার জন্য এসেছি, আল্লাহর দ্বীনের মুজাহিদ বানাবার জন্য তোমার জন্য এসেছি। এজন্য কথাগুলো দিল লাগায়া অন্তর লাগায়া শোনার মতো চেষ্টা করবেন। পারস্যের বাদশা একই জিজ্ঞাসা করে। পারস্যের বাদশা বলে, আমাদের অস্ত্রের অভাব নাই, আমাদের জনবলের অভাব নাই, গোটা দুনিয়ার পরশক্তি আমাদের হাতে, কিন্তু যুদ্ধের মোকাবেলার মধ্যে মুসলমানের সৈনিকের সাথে আমরা কেন বারবার পরাজিত হই? ওদের সাথে আমরা কেন পারি না? আমাদের সব কিছু থাকা সত্ত্বেও আমরা মুসলমানের সৈনিকের মোকাবেলা কেন করতে পারি না? আমাকে তোমরা এই জবাব দিবা, মুসলমানের আসল শক্তির উৎসটা কোথায়? আমি জানতে চাই, আমি জানতে চাই মুসলমানের আসল সেই শক্তির উৎস কোথায়, আমাকে বলো, আমি সেটা জানতে চাই। গোটা মজমার কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে একজন সিনিয়র সেনাপ্রধান দাঁড়িয়ে বলে, বাদশাহ, যদি আপনি অনুমতি দিবেন তাহলে আমি আপনাকে বলতে চাই মুসলমানের আসল শক্তির উৎস কোথায়। পারস্যের বাদশা বলে, আমি তো এটা জানার জন্যেই আজকের এই গোটা ইন্তজাম করেছি, তাহলে বলো, আমি জানতে চাই মুসলমানের আসল শক্তির উৎস কোথায়। এবার সেই সেনা প্রধান দাঁড়িয়ে বলে, বাদশাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যুদ্ধ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যুদ্ধ চলতে থাকে। প্রতিদিন সন্ধ্যার সময় আমাদের যুদ্ধ মোকাবেলা যুদ্ধ আমাদের বিরতি হয়, এবং যুদ্ধ বিরতি হওয়ার সাথে সাথে আমরা আমাদের তাঁবুর মধ্যে ফেরত চলে আসি। মুসলমানের সৈনিকরা মুসলমানের তাঁবুর মধ্যে ফেরত যায়। বাদশাহ, সন্ধ্যায় যখন যুদ্ধ বিরতি হয়, আমরা যখন আমাদের তাঁবুর মধ্যে ফেরত আসি, আর মুসলমানরা মুসলমানের সৈনিকরা তাদের তাঁবুতে ফেরত যায়, আমরা তাঁবুতে আসার সাথে সাথে আমাদের এই তাঁবুর মধ্যে আমরা কেউ জিনার মধ্যে মশগুল হয়ে যায়, কেউ মদের আড্ডার মধ্যে পাগল হয়ে যায়। সারা রাত আমাদের তাঁবুর মধ্যে হয় মদের আড্ডা চলে, না হলে জিনার আড্ডা চলে। সারা রাত আমাদের তাই চলতেই থাকে। এবং সকালে যখন আবার ভোর হয়, আবার যখন মুসলমানের মোকাবেলার জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ি, তখন আমাদের সবারই ঘুমন্ত চোখ, সারা রাত এই আয়েশ করবার পরে ঘুমন্ত চোখ নিয়ে আমরা মুসলমানের মোকাবেলার মধ্যে নামি। কিন্তু আমাদের প্রতিটা সৈনিকের ভিতরে মুসলমানের মোকাবেলায় সকালে নামবার পরে একটা চিন্তা বারবার থাকে, কোনোভাবেই মুসলমানের হাতে হত্যা হওয়া যাবে না, যেইভাবেই হোক নিজের জানটাকে বাঁচাইয়া আবার এই তাঁবুর মধ্যে ফেরত আসতে হবে, যেভাবেই হোক নিজেকে জানকে বাঁচাইয়া নিজের পরিবারের কাছে আবার ফেরত যাওয়া লাগবে। এই হলো বাদশা আমাদের অবস্থা। এবার বলি আপনাকে মুসলমানদের সৈনিকের অবস্থা। মুসলমানরা মুসলমানের সৈনিকরাও আমাদের সাথে যুদ্ধ বিরতি দেওয়ার পরে তারা তাদের তাঁবুর মধ্যে ফেরত যায়। তারা তাদের তাদের মধ্যে ফেরত যাওয়ার সাথে সাথে মুসলমানের প্রতিটা সৈনিক রাতের আহার গ্রহণ করে। আহার গ্রহণ করে তারা এক মিনিট হওয়ার দেরি করে না। প্রতিটা মুসলমানের সৈনিক রাতের বেলা তাড়াতাড়ি ঘুমায়া যায়। রাতের প্রথম অধ্যায় তারা ঘুমিয়ে উঠবার পরে প্রতিটা মুসলমানের সৈনিক রাত্রে মধ্যরাত্রে প্রত্যেকটা মুসলমানের সৈনিক জাগ্রত হয় এবং প্রতিটা মুসলমানের সৈনিক জাগ্রত হয়ে তারা রাত্রেবেলা ওযু করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা নামাজে দাঁড়ায়া যায়। শুধু তাই না বাদশাহ, শুধু তাই না তাই না, প্রতিটা মুসলমানের সৈনিক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রাতের বেলা নামাজে দাঁড়ানোর পরে এমন ভাবে কান্নাকাটি করে, বাচ্চার কোলে মা যেমন ছোট্ট বাচ্চা মায়ের কোলে যেভাবে কান্নাকাটি করে, প্রতিটা মুসলমানের সৈনিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঠিক একইভাবে কান্নাকাটি করে। ওই তাঁবুর সামনে দিয়ে যদি কোনো আজনবী মানুষ যায় তাহলে সে মনে করবে এই তাঁবুর মধ্যে হয় ফকিরের দল না হয় সন্ন্যাসীর দল থাকে, যারা দুনিয়াতে কান্নাকাটি করা ছাড়া আর কিছু জানে না। সারা রাত তারা আল্লাহর দরবারে নামাজ পড়ে আর এইভাবে বাচ্চার মতো কান্নাকাটি করে। সকালবেলা যখন তারা আমাদের মোকাবেলা করবার জন্য আবার যখন ময়দানে নামে, ময়দানে নামার পরে প্রতিটা মুসলমানের সৈনিক ঘোড়ার মধ্যে যখন আরোহণ করে এবং তারা আমাদের দিকে যখন ঘোড়ার উপরে আরোহণ করে আমাদের দিকে যখন ছুটে আসে, বাদশা আপনি বিশ্বাস করবেন না, ওইরা ঘোড়ার উপরে আরোহণ করার পরে আমাদের দিকে যখন আগ্রসিত হয়, ওদের চোখগুলার দিকে তাকাইলে আপনার বিশ্বাস হবে না, রাতের বেলা এই চোখ বাচ্চার মতো কান্নাকাটি করেছে, কারণ দিনের বেলায় এই চোখগুলোর দিকে তাকাইলে মনে হয় এই চোখগুলো দিয়ে আগুনের গোলা বের হইতেছে। বাদশা শুধু তাই না, আমাদের প্রতিটা সৈনিক বাঁচার জন্য লড়াই করে, আমাদের প্রতিটা সৈনিক নিজের জানকে আগে বাঁচায়, তারপরে তারা লড়াই করে। কিন্তু মুসলমানের এই সৈনিকেরা তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর কাছে প্রথম আবেদন জানায়, হে আরশের মালিক আল্লাহ, একবার যুদ্ধের ময়দানে নামাইছো মাওলা, তোমার রাগে শহীদ হওয়ার নিয়ত করে নেমেছি। আল্লাহ এই জীবন নিয়ে আর ফেরত যাইতে চাই না, এই জীবন নিয়ে আর তাবুতে যাইতে চাই না, এই জীবন নিয়ে আর বাড়িতে যাইতে চাই না, এই জীবন নিয়ে আর বাবা মার কাছে যাইতে চাই না। আল্লাহ তুমি যে জীবন দিয়েছো এই জীবন তোমার রাহে শহীদ হওয়ার জন্য নেমেছি। বাদশাহ এবার বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এবার ডাক দিয়া বলে, বাদশাহ, এই দুইটা গুণ যতদিন মুসলমানদের মধ্যে থাকবে, এক হলো রাতের সেই কান্নাকাটি, রাতের সেই রোনাজারি, আর দিনের বেলা মুসলমান শহীদি তামান্না নিয়ে মোকাবেলা করবে, শহীদি সাহস নিয়ে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়ার নিয়ত করে ময়দানে যতদিন মুসলমান ধাবিত করবে, যতদিন লড়াই করবে, এই দুইটা গুণ, এক হইল রাতের কান্নাকাটি আর দুই হইল শহীদি তামান্না নিয়ে লড়াই। এই দুইটা বৈশিষ্ট্য মুসলমানদের ভিতরে যতদিন থাকবে, গোটা পৃথিবীর সুপার পাওয়ার দিয়েও যদি তাদের মোকাবেলা করা হয়, তারপরেও মুসলমানের মোকাবেলা করা সম্ভব না। কি বুঝলেন ভাই বোন? আমাদের সেই শক্তি তো কামানের মধ্যে না, জনবলের মধ্যে না। মুসলমান পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যায় মুসলমান ওই অস্ত্রের উপরে ডিপেন্ড করে যুদ্ধ করে নাই, জনবলের উপরে ডিপেন্ড করে যুদ্ধ করে নাই। মুসলমানের এই শক্তিটা আসলো কোত্থেকে? বলে মুসলমান রাতের বেলা সেই জায়নামাজ থেকে শক্তি নিয়ে তারপরে তারা আল্লাহ দেওয়া প্রদত্ত শক্তি নিয়ে ময়দানে লড়াই করেছে। গত জুলাই আগস্টের অভ্যুত্থান যে হয়েছে, গণ অভ্যুত্থান যে হয়েছে, এই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের ছাত্র ভাইরা, আমাদের যুবক ভাইরা, আমাদের এই সমস্ত শ্রেণীর মানুষরা তারা ময়দানে নেমেছে, লড়াই করেছে। কিন্তু তাদেরকেও বলতে চাই, তোমাদের এই লড়াইয়ের পিছনেও আরেক শক্তি কাজ করেছে। যদি বলবা সেই শক্তি কি, তাহলে সেই শক্তি হলো যেই সমস্ত ওলামায়ে কেরামকে বছরের পর জেলের মধ্যে বন্দী করা হয়েছিল, রাতের আধারে তারা আল্লাহর কাছে সুপারিশ করে জায়নামাজ ভিজিয়ে তোমাদেরকে সেই শক্তি এনে দিয়েছে। বলো ঠিক কিনা? মেরে দোস্ত, ওলামায়ে কেরাম, আমরা চিন্তা করেছি ষোলো বছর হায় হায় কেমনে যাবে। আলেমদের হাতে ডান্ডা বেড়ি পরিয়েছ, আলেমদের বাবার জায়নামাজের সামনে তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে দাঁড় করিয়েছ। তিন থেকে চার বছর পর্যন্ত আলেমদের সন্তান থেকে বাবাকে পৃথক করেছ, স্ত্রীর থেকে পৃথক করেছ। আরে ওলামায়ে কেরাম তারা তাদের শক্তি কিভাবে প্রয়োগ করেছে আল্লাহ পাক এটারই প্রমাণ করেছে। সেই জেলের মধ্যে যাও, সেই ঘরগুলোর মধ্যে ঢুকো, আজও সেই জেলের ঘরগুলো প্রমাণ করবে আলেমদের কত চোখের পানি সেই জেলের মধ্যে পড়েছে। এজন্য বন্ধু আমার, আমাদের শক্তি হলো যায় নামাজের মধ্যে। আমাদের শক্তি কোথায় ভাই? আওয়াজ করে বলেন, আমাদের শক্তি কোথায়? আমাদের শক্তি যায় নামাজের মধ্যে। এখান থেকে তুমি সিংহাসন নিয়ন্ত্রণ করতে পারবা, আল্লাহ যায় নামাজের মধ্যে এত শক্তি দিয়েছেন। আর দুই নম্বর হলো মুজাহিদি তামান্না নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া, যেটি আজ আমাদের মধ্যে পাওয়া যায় না। মুহাম্মদ বিন কাসেম আর তৈরি হয় নাই, এরকম মুহাম্মদ বিন কাসেমের মতো আবার সেই সমস্ত যুবক দরকার যারা আল্লাহর দ্বীনের চূড়ান্ত বিজয়ের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে তো পড়বেই, সেই ময়দান থেকে আর ফেরত আসার কোনো চিন্তা করবে না। একটি গল্প মনে পড়ে গেছে, বলবো কিনা? সময় মেরে আজিজ, তাহলে শোনেন। এক বাঘের বাচ্চা, কথাটা খুব মনোযোগ করে শুনবেন। এক বাঘের বাচ্চা বনের ভিতরে বের হইছে। বনের ভিতরে বের হইয়া এখন আর নিজে রাস্তাঘাট হারায়া ফেলছে, এখন আর নিজের বাবা মাকে খুঁজে পায় না। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং নিজের সাথে এটাকে মিলাবেন, দেখবেন এটার সাথে আপনার সম্পর্ক আছে কিনা। আহ বাঘের বাচ্চা এখন বন দিয়ে হাঁটে আর বাপ মারে খুঁজে কাউরেই পায় না। এখন কি করবে চিন্তা করে, এখন তো আমি আর কাউরে পাই না, চলবো তো চলবো, কার সাথে চলবো? অনেক দূর যাওয়ার পরে দেখে কিছু ছাগলের বাচ্চা খেলাধুলা করতেছে। বাঘের বাচ্চা চিন্তা করে, বাপ মা হারাইলাম, কেউ তো আর নাই, এক কাজ করি, ছাগলের লগে গিয়ে একটু বন্ধু পাতাই, চলতে তো হবে। বাঘের বাচ্চা ঈশা ছাগলের বাচ্চার লগে বন্ধু বাতাইছে, কয় তোরা আমার বন্ধু বানাবি? ছাগলের বাচ্চা বলে হ্যাঁ বন্ধু বানাবো, কেন বানাবো না, আসো। এবার ছাগলের সাথে বন্ধু বাতায়া, এবার ছাগলের বাচ্চা যেখান থেকে দুধ খায়, বাঘের বাচ্চা ওই একই জায়গার থেকে দুধ খায়। বাঘের ছাগলের বাচ্চা যেখান থেকে পানি খায়, ওই বাঘের বাচ্চাও গিয়ে একই জায়গার থেকে পানি খায়। এইভাবে তাদের বন্ধুত্ব চলতেছে চলতেছে, আস্তে আস্তে বড় হইতেছে বড় হইতেছে। ছাগল যখন আস্তে আস্তে বড় হয় তখন ছাগলের কি গজায়? আপনাদের এলাকায় মনে হয় গজায়, শিংটা মনে হয় যায়। আপনারা তো কইতে চান না, কি ব্যাপার? আপনাদের এলাকায় কি শিং হয় না ছাগলের, নাকি নাকি এখানকার ছাগল আবার ব্যতিক্রম, সব জেলার মতোই? আচ্ছা, এবার ছাগলের বৈশিষ্ট্য হলো, যখন দেখবেন ছাগলের মাথার মধ্যে শিং গজায়, এই শিংটা আসার সাথে সাথে ছাগল একটু কেমন যেন ক্রেজি হয়ে যায়। ও কি করে মনে করেন, এক বুড়া বেড়া বুড়া চাচা মনে করেন ওই বাজার দিয়ে যাইতেছে, বাজার নিয়ে ছাগলের কোনো কথা নাই বার্তা নাই, পিছন দিয়ে একটা গুতা দিয়ে দিল।
কুত্তায় হাঁটে কুত্তারে গিয়ে গুতায়, ছাগলে হাঁটে ছাগলের গিয়ে গুতায়। এখন এই জ্বালা তিন রকম। এক হইল ছাগলের মাথার ভিতরে শিং গজাইলে ছাগলে গুতাগুতি করে। দুই নাম্বার হলো এক প্রকার ব্যাঙ আছে, এটা পানি পাইলে লাফালাফি করে। আর আরেক প্রকার হইল আমগো দেশের কিছু ছাত্রা, রাস্তার কিছু নেতা আছে, এই নেতাগুলা ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করে। আছে নাকি আপনাদের এলাকায়? এই ছেঁচড়া ফকিন্নি গরিব কোন মতে খালি একটু ক্ষমতা পায়ে গেছে, ও মা ওর জ্বালায় আর থাকাই না। যা হওয়ার হয়েছে গত ষোলো বছর আমরা এগুলো বরদাস্ত করেছি, কিন্তু আগামীর বাংলাদেশে এগুলো বরদাস্ত করা হবে না। আগামীর বাংলাদেশে বিগত দিনগুলোতে আমরা যা বরদাস্ত করেছি, আগামীর বাংলাদেশে কোনো পাতি নেতা খাতি নেতার কোনো বরদাস্ত করা হবে না। আগামীর বাংলাদেশে ক্ষমতার জোরে কেউ জমি দখল করতে পারবে না। আগামীর বাংলাদেশে কোনো গরিবের উপর অত্যাচার করতে পারবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ। ওই বাংলাদেশে আগামীর বাংলাদেশ আমরা স্বপ্ন দেখছি এক ব্যতিক্রমী বাংলাদেশ। বলেন দেখেন কিনা? আব্রাহাম লিঙ্কনের এই গণতান্ত্রিক রাজনীতি আমাদেরকে কি শিখিয়েছে, এগুলো আমরা আমাদের জন্মের পর থেকে দেখতে পাচ্ছি। এই আব্রাহাম লিঙ্কনের রাজনীতি আমাদেরকে শুধু ভেদাভেদ শিখিয়েছে, আমাদেরকে আলাদা করিয়েছে এলাকার থেকে। এই যে এই গত ষোলো বছরের ক্ষমতা যাওয়ার পরে একটা পাতি নেতাও এলাকার ভিতরে থাকতে পারে না। চেয়ারম্যান একদম নিচের থেকে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত পালাইছে। এখন বলি এটা কেন হয়েছে? এই আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক রাজনীতি করলে এরকমই পরিস্থিতি হবে। এজন্য আগামীর বাংলাদেশে আমরা আব্রাহাম লিঙ্কনের রাজনীতি চাই না, আগামীর বাংলাদেশে আমরা ইসলামের রাজনীতি চাই।
ইসলামের আলো সংসদে চলো,
এজন্য আগামী রাজনীতি, আগামী রাজনীতির জন্য এদেশের মানুষ তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ওই রাজনীতি আর চাই না যেই রাজনীতি আমাদেরকে পৃথক করা হয়। এজন্য আমরা আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখছি, ইনশাআল্লাহ আমাদের রক্ত গেলে আমরা রক্ত দিব, জীবন গেলে জীবন দিব, তাও বাংলাদেশের রাজনীতিতে আমরা ইসলাম দেখতে চাই। মেরে দোস্ত, এরা যে বলছিলাম মনে আছে, ছাগলের মাথায় যখন গজায় এখন ওই গিয়ে খালি গুতায়। এখন ছাগলে যখন আর কারো গুতানোর জায়গা পায় না, বাঘের বাচ্চাটারে মাঝখানে রাখছে। তারপরে সব দি চারপাশে ঘুইরা একটা বাঘের বাচ্চা পাশার মধ্যে দেয় গুতা, আরেকটা দেয় মাথার মধ্যে গুতা, আরেকটা দেয় পেটের মধ্যে গুতা। বাঘের বাচ্চা গুতা খায়া খালি জমিনের মধ্যে পড়ে আর শুধু হাই হুতাশ আর কান্নাকাটি করে আর বলে, খারাপ বেটা, তগো মাথার শিংটা তো আগে আয়া পড়ছে দেখা তোরা আমারে গুতাইতেছস, দাঁড়া দাঁড়া, আমার সিংটাও তো আইব, আমার সিংটা আহুক, তারপরে দেখবি তগো একটা একটা কইরা কেমনে গুতা দিই। এখন আপনারা আমাকে বলেন, বাঘ গুতা খায়া যেই সিংহের স্বপ্ন দেখছে যে তার শিং আসার পরে, শিং উঠবার পরে তারপরে সে এক একটা ছাগলকে গুতা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কি বাঘের এই স্বপ্ন পূরণ করবে? কারণ বাঘের শক্তি কি তার সিংহের মধ্যে আছে? এখন এইভাবে যখন গুতায়া বাঘ হাই হুতাশ করে আর সিংহের অপেক্ষা করে আর কান্নাকাটি করে, দূর থেকে একটা বাঘ বের হয়েছে। বের হইয়া বাঘের চোখটা গিয়া পড়ছে ওই জায়গায়। বাঘে দেখে যে বাঘরে মাঝখানে রাখা ছাগলরে বাঘে গুতাইতেছে, মানে ছাগলে বাঘরে গুতাইতেছে। ওই বাঘ চিন্তা করে, কিরে আমি কি এই দুনিয়ায় আছি না অন্য দুনিয়ায় গেছি, কোন দুনিয়ায় আইলাম? বাঘরে বলে ছাগলে গুতায়, বাঘরে নিয়ে বলে ছাগলে মস্কারা করে, কোন দুনিয়ায় আইছি? ওর মাথা কাজ করে না। কিন্তু আজ বাঘ কি করবে? আজকে বাঘ ছাগল শিকার করবার জন্য নয়, আজকে বাঘের সজাতির ইজ্জত রক্ষা করবার জন্য বাঘ হুঙ্কার দিল একটা। বাঘের হুঙ্কার শোনার পরে আকাশ যারা বাঘের হুঙ্কার শুনেছেন তারা জানেন বাঘের হুঙ্কারে পাহাড় পর্বত পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। বাঘ যখন ওইখান থেকে দাঁড়িয়ে একটা হুঙ্কার দিয়েছে, সেই হুঙ্কারের সাথে সাথে ছাগলের বাচ্চা আর কি দাঁড়াইব, একটার উপর দিয়া আরেকটা কেমনে পালাইব রাস্তার খুঁজে পায় না। কারণ বাঘ আজকে শিকার করার জন্য হুঙ্কার দেয় নাই, নিজের স্বজাতির ইজ্জত রক্ষা করবার জন্য আজকে বাঘ হুঙ্কার দিয়েছে। এখন ছাগলে যখন বাঘের হুঙ্কার শুনে পালানো শুরু করছে, এবার দেখে ছাগলের লগে ওই বাঘের বাচ্চাও পালাই গেছে।
বাঘ কয়, কিরে ছাগল যাইবো এটাই স্বাভাবিক, এই বাঘের বাচ্চা এটা দৌড়াই কিনলে গিয়া? এ দৌড়া গিয়া পিছন দিয়ে ঘাটটা ধরে আটকাইছে। আটকে কয়, বেটা তুই দৌড় দেস কেন? বাঘ কয়, ও মা দৌড় দিব না, আপনি যে জোরে ডাক দিছেন এইটা ঘুমার পরে কি আর কেউ খাড়াইতে পারে? ওরাও ডরাইছে, আমিও ডরাইছি, এর লিগে দৌড় দিছি। বাঘ কয়, কিরে ভাই, পরে কোন রোগে পাইছে? ওর তো আগে রোগের ট্রিটমেন্ট করতে হবে। কথাটাকে ভালো মতো খেয়াল করবেন ভাই, কথাটাকে একটু ভালো মতো খেয়াল করবেন। নাকি থাক, আল্লাহ বাঁচাইলে বাকি কথা ইনশাআল্লাহ আইসা আবার বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচাইলে আবার আসবো, আবার আসবো ইনশাআল্লাহ। মেরে ভাই, মেরে ভাই শোনেন, আরে এই জজবাটাই।